ঢাকা নয় আসনে তিনটা থানা, খিলগাঁও, সবুজবাগ, মুগদা থানায় আমি ফুটবল মার্কা নিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছি। আপনারা জানেন যে আমরা প্রতিশ্রুতি দিয়েছি যে আমাদের নির্বাচনী প্রচারণাটা সচেতনভাবেই আমরা ভিন্ন ধারার রাজনীতি করছি, আমরা কোটি টাকা খরচ করছি না, আমরা কোনো শোডাউন করছি না, কোনো মাইকিং করে মানুষের দুর্ভোগ করছি না, একেবারেই যতখানি কম ডিসরাপশন করে আমাদের প্রচারণা করা যায় সেভাবে আমরা আগাচ্ছি। আমরা বিশ্বাস করি যে এই মানুষ ভাড়া করা শোডাউন কিংবা মাইকিং এর চেয়ে অনেক বেশি শক্তিশালী আমাদের পারস্পরিক আস্থা এবং বিশ্বাস। আমাদের এই এটার ভিত্তিতেই আমরা প্রচারণা চালাচ্ছি। আমরা একেবারেই মানুষের দোরগোড়ায় যাচ্ছি, তাদের উঠানে। একটু আগে দেখলেন আন্টি নেমে আসছেন, ওনার সাথে কথা হচ্ছিল, আঙ্কেলরা আসছেন, ছোট বাচ্চা নিয়ে আসছেন অনেকে, একেবারেই সব বয়সের কাছ থেকে খুব ভালো সাড়া পাচ্ছি। এই যে আমরা ভিন্নভাবে প্রচার করছি, যেখানে আমরা তাদের দোরগোড়ায় এসেই তাদের সমস্যাগুলোর কথা শুনছি, স্বপ্নের কথা শুনছি, প্রত্যাশার কথা শুনছি, এটা এটার দিকে আমরা পজিটিভ সাড়া পাচ্ছি। খুবই আপন করে নিচ্ছেন সবাই, মেয়ের মতো বোনের মতো আপন করে নিচ্ছেন। এবং আমাদের ইশতেহারে খুব সুস্পষ্টভাবে এলাকার সমস্যাগুলো, যে আমাদের যে সমস্যাগুলো বছর পর বছর ধরে আমরা ফেস করছি, সেটা নিয়ে সুনির্দিষ্ট পরিকল্পনা আছে, শিক্ষা নিয়ে, স্বাস্থ্য নিয়ে এবং নাগরিক সেবা, যেটা আসলে ঢাকার অন্যান্য অনেক অঞ্চলে এটা নিয়ে চিন্তাও করতে হয় না, গ্যাস নিয়ে চিন্তা করতে হয় না। আর কিন্তু আমাদের এখানে দেখা যায় রাত দুইটা তিনটা পর্যন্ত জেগে থাকতে হয়, পাইপে গ্যাসটা কখন আসবে, চুলায় গ্যাসটা কখন আসবে, তারপর আবার ভরে চলে যায়। এটা যে কি ধরনের অবর্ণনীয় কষ্ট হয়। তারপর আবার সিন্ডিকেট করে সিলিন্ডারের দামটাও বাড়ানো। এই যে আমাদের বছরের পর বছর ধরে সেবায় অবহেলা, কিন্তু বিলের টাকা, ট্যাক্সের টাকা এক পয়সাও কম দেওয়া হয় না। এই জায়গাগুলোতে আমাদের সুনির্দিষ্ট পদক্ষেপ আছে, সুনির্দিষ্ট পরিকল্পনা আছে, আমাদের ইশতেহারে আপনারা দেখেছেন। সেটা নিয়েও মানুষের সাথে কথা হচ্ছে, ওনারা দেখেছেন, আপনাদের মাধ্যমে জেনেছেন, অনেকে শুনেছেন, সেটা নিয়েও তারা বলছেন যে তাদের সমস্যার কথা যে কেউ বলছে, এটাই অনেকে অনেক বড় মনে করছেন। কিন্তু আমাদের তো আসলে এই এলাকায় যে রাজনীতিবিদ ছিলেন না এমন না, বছর পর বছর তারা কিন্তু ভোট দিয়ে সংসদে পাঠিয়েছেন, কিন্তু সমস্যার সময় পাশে পাননি। তো আমরা যেটা দেখছি মাঠে, মানুষ পরিবর্তনের রাজনীতিটা চান, জনসেবার রাজনীতি চান, এবং আমরা যে ট্রেডিশনালি দেখে এসেছি অর্থ পেশি শক্তির রাজনীতি, সেটার বাইরে আসলে মানুষ নতুন ধারার রাজনীতির পক্ষে অনেক ইতিবাচক সাড়া দিচ্ছেন।